Hello viewers, আসসালামু আলাইকুম। SAARC, আমরা SAARC সম্বন্ধে সবাই জানি, বাট সার্কের পূর্ণরূপটা অনেকে জানি না। S for South, A for Asian, A for Association, R for Regional, C for Corporation. 1985 সালের 8ই ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। SAARC প্রতিষ্ঠিত হয় 1985 সালের 8ই ডিসেম্বর। সদস্য সংখ্যা 8টি। সদর দপ্তর কাঠমান্ডু, নেপাল। এই সার্কের দেশসমূহকে, এই 7টি দেশসমূহকে মনে রাখার জন্য একটা কিওয়ার্ড আছে, সে কিওয়ার্ডটার নাম হলো নিপা MBBS। এই নিপা MBBS দিয়ে আমরা এই সার্কের দেশগুলো মনে রাখবো। N for Nepal, I for India, P for Pakistan, A for Afghanistan, M for Maldives, B for Bhutan, B for Bangladesh, S for Sri Lanka.